আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে 11ই আগস্ট, মেহেকের জন্মদিন। তো ভাবছি বাড়িতে একটা কেক বানিয়ে দেবো। তো তাড়াতাড়ি রান্না করব, রান্না করে আবার এদিকে রেসিপি করতে যাব। রেসিপি করে এসে তখন এদিকে কাজগুলো করব। তো খুব ভালো লাগবে। সারাদিনে কী কী করছি সেই সবগুলো আপনারা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের জামাইও এসেছে, আরও বেশি ভালো লাগবে। রান্না বলতে এখানে আমি লাফাতে আলু তো করছি, আর এখানে কচুতে পুঁই শাকে, তারপরে কুমড়ো, মসুরি ডাল দিয়ে একটা তরকারি করব। আর এখানে কদম কেটে রেখেছি, কদম সরষে বাটা দিয়ে টক করব। আর মাংস থাকবে, তাহলে পরেই হবে, আর কিছু করব না। আর এই যে রাস দিয়ে গেল, জয় এসেছে, তার জন্য লুচি করেছে, ছোলার ডালের তরকারি আর গাজরের হালুয়া। তাদেরকে দেই, দেখে খাবে। আমি তো খেয়ে নিয়েছি সকালে, আর খাবো না। কইলে রে লুচি রে রাস দে নাই খা, আমাদের তখন বৈকালে করবো আবার। মেয়ে কে কে জন্মদিন ওই করলে?
হ্যাঁ, রাশিদা করলে প্রথমে রাশি করেছে, তারপর রাশিদা এই তো করেনি,
রাশি বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ রে, করিস নি?
হ্যাঁ শুনতে পাইনি।
আসলে কালকেই বানিয়েছিলাম। এগুলো হচ্ছে সিম পিঠা তালের। খাবি? হ্যাঁ দেখ, এই দেখ, এটা নরম, কালকে কত সুন্দর নরম হয়েছে।
ওই জন্য নারকেল ভরা কালকে বলেছে আজকে নরম।
হ্যাঁ লাই কত সুন্দর নরম হয়েছে দেখ, একেবারে নরম তুলতে হয়েছে, কালকে বানিয়েছি। অল্প একটু নারকেল দেওয়া আছে, ওখানে করেছিলাম আর বাড়িতে করলাম এসে। কেমন হয়েছে? লাই ভালো হয়েছে। এই তুই কখন চা খাবি রে? খেলে খেলে। আর একটু কেক বানাবো, কেকটা আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিব, কেননা আমার রান্নার চ্যানেলে অনেকগুলো কেকের রেসিপি দেওয়া আছে।
এর ফেভারিট কেক
রেড ভালো লাগবে, ওপরে রেড দিয়ে কালার দিয়ে ক্রিমটা সাজিয়ে দেবো, তাহলে তো হবে।
Chocolate cake.
Cocoa powder তো নাই, শেষ হয়ে গেছে। রেড ভেলভেট ভালো লাগবে। মেহেকের তো আজ জন্মদিন, তার জন্য আমি বাড়িতে একটা কেক বানিয়ে দেখাবো। তো এখানে আমি সব কিছু মিক্স করে নিয়েছি। এখানে আছে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, ভালো করে মিক্স করে চেলে রেখেছি। আর এখানে আমি 2 কাপ, এই কাপে 2 কাপ ময়দা নিয়েছি, তার জন্য 1 কাপ চিনি নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়েছি, ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়েছি, কুসুমটা আলাদা করে নিয়েছি। আর এখানে আছে দুধ, তেল, ভ্যানিলা এসেন্স, আর একটু আমি এখানে যে বিটের কালার করি সেই কালারটা দিয়ে দিয়েছি। আর একটু লেবুর রস দিয়েছি, বাটার মিল্ক হয়ে গেছে। সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর এই কাপেরই হাফ কাপ থেকে একটু কম এখানে সাদা তেল দিয়েছি। ভেলভেট কেকে কিন্তু তেলটা বেশি দিবেন না, স্পঞ্জি কেকে বেশি তেল দিতে হয় না।
কেকটা বানিয়ে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো। তখন আমার কেকের তো রেসিপি অনেক দেওয়া আছে, তার জন্য এটা দেখাচ্ছি না ডিটেলসে, আপনারা ওখানে চেক করে নেবেন। কাজের মধ্যে আপনাদের কেকটা বসানো দেখাতে পাইনি, মানে এদিকে রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাতটা ওদিকে মার বসাতে দিয়েছি, আর গোছাগাছি কাজ হয়ে গেছে, বাকি গ্যাসটা মুছতে আছে আর রান্নাঘরটা মুছতে আছে। আর এমনিকে বসিয়ে দিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি কেকটা, তো আপনাদেরকে দেখানো হয়নি, একবার দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক ফুলে মোটা হয় মনে হচ্ছে, তো মানে ঢাকনাটাকে খোলা যাবে না 30 মিনিটের আগে, তো এই তো 10 মিনিট হলো কেবল দেওয়া, তো থাক, মানে হালকা আছে, এটাকে করে নিতে হবে একদম। তো কেকটা হোক, কেকটা হতে মোটামুটি 1 ঘন্টা টাইম লাগবে চুলোতে যেহেতু, আর ওভেনে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি বিটের কালার দিয়ে করেছি, তার জন্য এরকম কালারটা একটু। হ্যাঁ গোসল করলে যা, ওট ওট ওট। আর আমি তো সব কিছু কাজ করে নিয়েছি, এবার গোসল করে নেবো, তারপরে রেসিপি করতে চলে যাবো এদিকে, এসে তখন কেকটা সাজাবো। এখানে আমাদের সবারই ভাত করে নিয়েছি। ভাত করে নিয়েছি বলতে নাফিসা এখন খাবে না, নাফিসার আব্বুর, মেহেকের, আমার, এখানে আছে কিটির। আর আজকে তরকারি হয়েছে পুঁই শাকে, ডাঁটিতে, কচুতে, মসুরির ডালে, একটু কুমড়ো দিয়ে রান্না করেছি। আর এখানে আছে বরবটি আলু, আর এখানে আছে কদম। কদমটা বলেছিলাম সর্ষে দিয়ে রান্না করবো, কিন্তু একটু মাছ দিয়ে রান্না করেছি, এটা ভালো লাগবে। আর এখানে আছে রসগোল্লা। আর কেকটা দেখে নেবো একবার, 1 ঘন্টা হয়ে গেছে। এই যে দেখেন ফুল অনেকটা মোটা হয়ে গেছে, এখনও কিন্তু কাঁচা আছে, একটু আরও মোটা হবে। বারবার খোলা যাবে না, কিন্তু আপনাদেরকে একটু খুলে খুলে দেখাচ্ছি। আর কালারটা দেখতে পেলেন তো আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে। তাড়াতাড়ি ভাত খা। এবার কেকটা চেক করে নেব যে হয়েছে কিনা দেখি। 1 ঘন্টা 5 মিনিট হয়ে গেছে। অনেক বড় কেক, তার জন্য একটু টাইম নিচ্ছে। এই যে দেখেন কতটা ফুলে গেছে আর একেবারে সফট হয়েছে। তো এখানে একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটা এখন পরিষ্কার বের হচ্ছে, তার মানে কেকটা ঠিকঠাক হয়েছে। এবার আমি চুলোটা বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো পুরোপুরি যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, তারপরে কেকটাকে সাজাবো।
রেসিপি করে চলে এসেছি, এবার কেক সাজাবা নাকি?
কেকটা বের করে দেবো।
কই
এই যে একেবারে নরম, সফট।
কাটো কাটো, সোজা করে সোজা দেখা হয়নি, চার বেড়ায় কাটো আস্তে আস্তে।
এই কত সুন্দর ভিতরটা হয়েছে, তবে সফট তুলতুল করছি। এবার সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, এটা দিতে হবে, এটা দেওয়ার কারণে কেকটা একদম সফট হবে। এমনিতে আমাদের নরম হয়েছে কেকটা, দিলে পরে বেশি ভালো লাগে। এবার ক্রিম লাগিয়ে নিচ্ছি, ভিতরে একটু মোটা করে ক্রিমটা লাগিয়ে তাহলে খেতে ভালো লাগবে। একটা লেয়ার হয়ে গেছে,
দেখে ভালো লাগছে।
এবার দ্বিতীয়টা বসিয়ে দিই। এত নরম হয়েছে।
কেটে কিটির তো আজ জন্মদিন,
কিটির জন্য কেক বানাবো না?
এইভাবে হাতে বেশি ভালো হবে, ব্রাশ থাকলে ব্রাশে দেওয়া যাবে, কিন্তু হাতে বেশি
ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে তোর তো আজ জন্মদিন রে, দেখ কি খাবি তো। হ্যাঁ নিচে খেয়ে নাকি জামাই আছে,
আমি আসবো না ভিডিওতে।
সেন্ট পেয়ে আছে এখন ক্রিমের।
সাদা ক্রিম দিয়ে ভালো করে কভার করে নিয়েছি, এবার ফুল করে দেবো।
গোলাপটা ভাবলাম, এই ফুলগুলো ভাবলাম পিঙ্ক কালার, ভেবেছিলাম রেড কালার, কিন্তু পিঙ্ক কালার, পিঙ্ক কালার বেশি ভালো লাগে।
কি কালার?
আর এই ক্রিমটা যেটা বেঁচেছে এটা আমি এখন খাবো না, এটা ভরে থুয়ে দেবো, যখন বিস্কুট খাবো তখন বিস্কুটে দিয়ে খাবো।
এই যে এইভাবে করে দিই,
সাইডগুলো উঠে না ক্রিমগুলো কেকের সাথে।
এই যে
হ্যাঁ ভালো লাগছে।
কেক বসিয়ে দেই। এই তো বাস
বাস কেক রেডি, ফ্রিজে ভরে
রেডি কেক আমাদের, কত সুন্দর হোমমেড কেক। এই তো অনেক মানে বড় কেক একদম।
আমার বার্থডে বলে কথা।
550 হয়ে যেত এই কেকগুলো।
হ্যাঁ দেখ তো ওজন করে কত বড়, দেখ
দেখেই লাগছে 550 হয়ে যেত।
এক পিঠের বেশি রে বড়। কেকটা বানিয়ে একটু ফ্রিজে রেখে দিয়েছি, শক্ত হবে তার জন্য।
এত ভারী।
অনেক বড় কেক করেছি, সব পেট ভরে খাবে তার জন্য। তোমার আসবে। এই তো রাশির গিফট, এটা কিটির লেগে, কিটিরও গিফট,
আজকে জন্মদিন।
এটা মেহেকের আর কিটির জন্য এনেছে ও। আর নাফিসা কি দিছে? চকলেট আর কি। আর বেলুনগুলো তো নাফিসা এনে সাজিয়েছে। আর এটা দিয়েছে অনিন্দিতা। আর কেকটা কেমন হয়েছে কালার, এই যে ফ্রিজে বললাম একটু সামনেকার ডিজাইনটাই হয়ে গেছে। রাজ বৃষ্টি জয় আসুক, দিন তখন কাটবো।
বাবারে কত বড় ছুরি।
কাটবো?
বড় ছোটটা দিলাম না।
কাটছি।
হ্যাঁ
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mehek. Happy birthday to you.
ছোটটা হতো না,
না না না।
হ্যাঁ,
এটা ধর এভাবে।
তলা দিয়ে ধরে তোলো।
তুমি তুলে দাও না যে, তুমি ওটা কেটে দাও, ছোট ছোট কেটে দাও,
ভয় পেলে হবে
এই তো আমি কেটে দিয়েছি।
ও দেখছো ওর কেকটা যদি পুরোটা এখনই ভেঙে যায়।
না, হাতে তোলো না। হ্যাঁ,
হ্যাঁ,
কত ফাঁকা না, সবকে কেটে দে।
সবাই কেটে দাও, সবাই কেটে দাও,
কেমন আছে?
এটাতে একবার রাত কেটেছিল না, সাইজ ছিল। ঝোলাতে গিফট ফেলা হচ্ছে নাকি?
না যাবে তো।
বের করে দাও, বের করে দাও, নিচে নিচে থেকে দেখো, অনেক দেখা দাও। এই প্লেটে দিতে হবে, প্লেট দিতে হবে, প্লেট দিলে পরে ভালো। ওই গিফট কই?
এই তো গিফট অনেক।
এক বস্তা চকলেট। আর মেয়েকে এখন খাওয়া হয়নি তোমার?
আমাদের কেক তো খাওয়া হয়ে গেছে, তারপরে মিষ্টিও খাওয়া হয়ে গেছে। এখন মেহেক বলছে কী কী গিফট পেয়েছি সেগুলো দেখাবো, এরকম বলছে। তো দেখ আপনারাও দেখেন মেহেক কী কী গিফট পেয়েছে আর কে কোন গিফটটাও দিয়েছে সেটাও দেখাচ্ছি।
এটা দিয়েছে অনিন্দিতা দিদি।
কেমন হয়েছে? খুশি?
হ্যাঁ, চকলেট এটা খুলবো।
খুলবে এবার দেখছি। ও কি সুন্দর তো।
কত চকলেট!
মেহেক তো চকলেট পেলে আর কিছু চাই না, খুবই খুশি।
এটা দিয়েছে দিদি,
এক বস্তা চকলেট।
আর এটা দিদি দিয়েছিল যেটা খেতে শুরু করে দিয়েছে। এটা দিয়েছে রাশি,
বেস্ট ফ্রেন্ড,
আবেশ পেন দিয়েছে। আর এইগুলো কিনেছিল কিটি জন্মদিনের জন্য, গিফট দেওয়ার জন্য।
মানে কিটিও মানে আজকে জন্মদিন, আজকে দিনে এনেছিল ওকে।
কিটি দেখছে এসে নাই। আর এটা দিয়েছে বৃষ্টি দিদি।
বৃষ্টি আর জয় রাজ সবাই মিলে এটা দিয়েছে।
এটা সব থেকে সুন্দর হয়েছে।
সব থেকে সুন্দর, সবগুলাই ভালো, যে যেটা দিয়েছে সেটাই খুবই সুন্দর দিয়েছে, সবগুলাই ভালো হয়েছে,
সব লিখবো।
সব নেবে।
আর সেই চিচু এনেছিল আর একটা চকলেট, যেটা আমার আধখান খাওয়া হয়ে গেছে।
ও যেদিনকে এসেছিলো জয় সেদিনকে আবার বড় বড় চকলেটও এনেছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে।
এই দেন কিটি আমার জন্মদিনের অনেকক্ষণ পরে এসছে, কোথায় ছিল জানি না, ছাদ থেকে এসছে হয়তো। আর এই যে রাশি যে চকলেটটা এনেছিল ওর জন্য, এটা এখন ওকে দিব। ও এই চকলেটটা অনেক খেতে পছন্দ করে। দেখেন কি করে খাচ্ছে। তিনটে খাওয়া হয়ে গেছে, আর এটা নিয়ে চারটে। কিটিকে দেখে লাগছে কিটি অনেক মজা পাচ্ছে খেয়ে।